হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার নতুন চ্যানেলের সম্পূর্ণ নতুন আঙ্গিকে গড়ে তোলা তথ্যভিত্তিক এই চ্যানেলটির আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন নিয়োগের অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা FWV, এবং সেই সাথে যেটা বিশেষভাবে আজকে আলোচনা করব সেটি হচ্ছে 26 ক্যাটাগরির পরীক্ষার চূড়ান্ত ফলাফলের আপডেট নিয়ে। তো ভিউয়ার্স, আশা করছি আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সেই সাথে আমার আগের চ্যানেলটির মতো এই নতুন চ্যানেলটিকেও ভালোবেসে আপনারা পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের 26 ক্যাটাগরির পরীক্ষার চূড়ান্ত ফলাফল দীর্ঘদিন যাবৎ আটকে আছে, যেটা কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো ধরনের তথ্য বা আপডেট বা কোনো কানাঘুষা বা কোনো কিছুই নেই। শুধু বিশেষ করে মূলত প্রার্থীগণ যারা চাকরি প্রত্যাশী তারা অন্ধকারের মধ্যে রয়েছেন এবং অনেকের বয়স শেষ হয়ে গেছে, যেটা অনেকেরই এটার শেষ ভরসা ছিল। তো এটা নিয়ে কিছুটা হলেও আশার বাণী আপনাদের শোনাতে এসেছি। আশা করছি ভিডিওটি আপনারা আবার শেষ পর্যন্ত দেখবেন। তো কথা হচ্ছে যে আগামী 5ই মে পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন এই নিয়োগ কার্যক্রমের জন্য 13 থেকে 20তম গ্রেড পর্যন্ত নিয়োগের পদোন্নতি, সিলেকশন গ্রেড বা অন্যান্য বিষয় নিয়ে মূলত একটা বৈঠক অনুষ্ঠিত হবে। সে বৈঠকে 26 ক্যাটাগরি নয়, 25 ক্যাটাগরি পদের নিয়ে আলোচনা হবে। 25 ক্যাটাগরি পদ এ কারণেই, কারণ এখানে অফিস সহায়ক যে পদটি ছিল ওটা বাদে আলোচনা হবে। তো এই কারণে মূলত 26 ক্যাটাগরির কথা বাদ দিয়ে ওখানে 25 ক্যাটাগরির পদের কথা বলা হয়েছে। তো 5 তারিখে মূলত ওনারা যেসব বিষয়ে আলোচনা চলবে যে আসলে দীর্ঘদিন যাবৎ যে নিয়োগটি আটকে আছে বা নিয়োগটি যে থমকে আছে, এই ফাঁকে অনেকগুলো শূন্য পদের সৃষ্টি হয়েছে, নিয়োগে কার্যক্রমে অচল অবস্থার সৃষ্টি হয়েছে। তো ওই পদোন্নতিগুলো দিয়ে বা বিভিন্ন জায়গায় বিভিন্ন পদোন্নতি দিয়ে কতগুলো আবার শূন্য পদ হচ্ছে, সে অনুপাতে আপনাদের সার্কুলারের চেয়েও বেশি পদে নিয়োগ দেওয়া হবে এমনটি তথ্য জানা গেছে। এবং সেই সাথে আরও জানা গেছে যে এটা মূলত আশা করা যাচ্ছে যে জুনের আগেই ইনশাল্লাহ আপনারা এটার মধ্যে একটা সুখবর পেয়ে যাবেন যারা 26 ক্যাটাগরি অর্থাৎ 25 ক্যাটাগরির যার জন্য যারা রেজাল্টের অপেক্ষা করতেছেন। তো এই দুটো শূন্য পদ বা অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করে শেষমেশ একটা সিদ্ধান্তে আসবে এবং আশা করি আপনারা অতি শীঘ্রই এই বিষয়ে একটা সুন্দর একটা আপডেট পাবেন। এবং সেই সাথে আর নতুন কোনো বা স্থানীয় যে নিয়োগগুলো রয়েছে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় আওতাধীন বা পরিবার কল্যাণ সহকারী বা অন্যান্য যে পদগুলো রয়েছে সেগুলো নিয়োগ দেওয়ার বিষয়েও আলোচনা হবে। তখন সর্বশেষ যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে FWV অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শিকা পদটি নিয়ে। অনেকে জানতে চাচ্ছেন যে এটা আসলে সর্বশেষ কি বা মামলার ভবিষ্যৎ কি।
তো আমরা আপনাদেরকে এটুকু জানিয়ে রাখি যে আগামী 5ই মে আলোচ্য সূচিতে এই মানে পরিবার কল্যাণ পরিদর্শিকার কথাটি উল্লেখ নেই বা এই বিষয়ে কোনো আলোচনা হবে না এবং আলোচনা করারও সুযোগ নেই, কারণ যেহেতু বিষয়টি মামলাধীন রয়েছে। কারণ কর্তৃপক্ষ কয়েকদিনের মধ্যেই হয়তোবা লিভ টু আপিলের জন্য শুনানি হয়ে যাবে এবং লিভ টু আপিল যদি চলতে থাকে তো মামলাটা আরো দীর্ঘদিন ঝুলতে থাকবে। তো অতএব আপাতত এটা বিষয়ে কোনো তেমন সুখবর দেওয়া যাচ্ছে না। সবকিছু কোর্টের আগামী রোববার বা হয়তোবা যাই হোক, আমি জানি না, কোর্ট নিয়ে মন্তব্য করা ঠিক না, কিছুদিনের মধ্যে একটা সিদ্ধান্ত আসবে কোর্টের রায়ের উপরে। অধিদপ্তর এর সদিচ্ছা এবং আপনাদের প্রার্থীদের আন্তরিকতা, প্রচেষ্টা এবং চাপের উপর মূলত এটা অনেকটা নির্ভর করবে। তো ভিউয়ার্স, আবারও শেষের দিকে আপনাদেরকে আলোচনা করে শেষ করে জানিয়ে দিচ্ছি যে আসলে আমার যে আগের যে চ্যানেলটি ছিল সেটাতে আমার এখন অ্যাক্সেস নেই। আপনারা এই নতুন এই চ্যানেলটিতে Subscribe করে পাশে থাকা বেল বাটনটি চেপে পাশে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।